UNION WITH THE DIVINE পক্ষ থেকে আজকে আপনাদের সামনে যে ভিডিওটি প্রস্তুত করতে চলেছি সেটি হলো মানুষের জীবনে উন্নতি করার মূল মন্ত্র কী। কথাগুলি যিনি বলছেন তিনি হল এই মনুষ্য লোকে মানুষের দেহ দেহ নিয়ে স্বয়ং বিশ্বনাথ, নাম হলো শ্রী প্রণবানন্দ মহারাজ, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। ওনারই কথা আপনাদের সামনে তুলে ধরছি। উনি মানুষ তৈরির পৃথিবীতে এসে মানুষ তৈরির কাজ এবং সারা পৃথিবী জুড়ে এই ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন এবং সমাজকে অনেক তখনকার সময় যে অবস্থা ছিল সেখান থেকে বিপুল পরিমাণে সমাজে পরিবর্তন এনেছিলেন। সেই শ্রীমৎ স্বামীজির কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওনার স্বামীজিকে প্রণাম করে আমি আপনাদের সামনে হাজির করছি। ওং সত্যং শিবং সুন্দরং তপঃসিদ্ধ বিগ্রহং যোগীশ্বরং যোগীরাজং যুগাচার্যং নমাম্যহं ব্যাঘ্রাম্বরধরং দেবং শূলহস্তং সুভৈরবं নমামি তং মহাদেবং দিব্যজ্যোতির্বিভূষিতম আচার্যং প্রণবং দেবমশুতোষং বরপ্রদং নমামি সচ্চিদানন্দং শ্রীপ্রণবানন্দ বিগ্রহম। ওং অহৈতুকং প্রেমসিন্ধুং তপস্তেজসা দীপ্তিমন্তম মহামুক্তিবিধাতারং শ্রীপ্রণবাচার্যং নমামি। এই প্রণবাচার্য সম্পর্কে দু লাইন না বললেই নয়। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিন এই পৃথিবীতে শিব শিশুরূপে এসেছিলেন। শিশু বয়স থেকে শিবের মতন উনি আত্মভোলা থাকতেন। খিদে, ঘুম, কান্নাকাটি, খেলাধুলা সব ভুলে ডুবে থাকতেন শিবের মতন সদা নাম জপে, সদা ধ্যানে। একটু বড় হলেই উনি এক মুঠো কাদা নিয়ে গড়তেন শিব, শিবলিঙ্গ গড়তেন এবং শিবলিঙ্গ গড়ে তার উপরে ফুল বেলপাতা দিতেন। তারপর আরও বড় যখন হন তখন সবাই যখন ঘুমিয়ে থাকে তখন উনি শিবের মতনই তিনি ঘোরেন, রাত্রিকালে ঘুরে বেড়ান শ্মশানে, মহাযোগীর মতোই ডুবে থাকেন মহাযোগে। আরও পরে এই ভারত সেবাশ্রম সংঘ গঠনের জন্য এবং শিবনাম এই জগতে জগৎবাসীকে এই শিবনাম প্রচার করেন জগৎবাসীর মুক্তির জন্য। তিনি প্রচার করেন এই তারক ব্রহ্ম শ্রী শ্রী শিবনাম, ওং হর গৌর শঙ্কর শিব শম্ভু।
এই নাম উনি প্রচার করেছেন। বাবা দেখতে কেমন ছিলেন? শিবের মতনই, শিরে জটা জুটো, ত্রিশূল হস্তে, গলায় হাতে রুদ্রাক্ষের মালা, কখনো পরিধানে সেই শিবের মতোই ব্যাঘ্র চর্ম। তিনি জগৎ কল্যাণে তিনি তারকাসুর বা ত্রিপুর ত্রিপুরাসুর বধের দৃঢ় সংকল্প, অর্থাৎ দুষ্টের দমন শিষ্টের পালন করার জন্য এসেছিলেন। ওনার পিতা মাতা তাকে জন্মের আগে থেকেই শিবরূপে জেনে বুঝে নাম দিয়েছিলেন জয়নাথ। এই সঙ্গ সৃষ্টির প্রথম থেকেই সঙ্গের কঠোর তপস্বী সন্ন্যাসী স্বামী বেদানন্দজি তার ধ্যানে সমাহিত অবস্থায় দর্শন করেছিলেন। দেখেছিলেন যে কাশীধামের যে বিশ্বেশ্বর বিশ্বনাথী শ্রী শ্রী বাজিতপুর ধাম থেকে প্রণবানন্দ রূপে লীলারত। যাক, এইটুকু না বললেই নয়, শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজ ওনার যে বাণী এবং উনি যে মাই সমাজ গঠনের জন্য এবং এই সমাজের মানুষের জন্য বিশেষ করে কৈশোর এবং যৌবনের যে অবস্থা মানুষের, ঠিক ওই সময়ে শিশু ছাত্র অবস্থায় সঠিক পদ্ধতি এবং সঠিক যে উপদেশ, যে উপদেশে এই পৃথিবী এবং ভারতবর্ষের সমাজের মেরুদণ্ড কী করে সোজা রাখতে হয় এবং কি করে মানুষকে মানুষের মতন তৈরি হতে হয় সেটা বলে গেছেন। শুরু করলাম। প্রথম হলো উনি বলতেন যে সবার আগে চাই মানুষকে তৈরি করা, মানুষ গঠন। বলতেন মানুষের মতন মানুষ তৈরি না হলে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। ওনার কথা হলো একটা খাঁটি মানুষ তৈরি হলে সমগ্র জাতি তার শক্তিতে শক্তিমান হয়। অর্থাৎ খাঁটি মানুষ তৈরি করার জন্য পৃথিবীতে এসেছিলেন। উনি বলতেন যে যেখানে সংযম সেখানেই তোমার শক্তি, আর যেখানে শক্তি সেখানেই তুমি শান্তি। তাই সংযম প্রত্যেককে মানতে বলতেন যে সংযম অবলম্বন করবে, তাহলে কি হবে? অন্তরে তোমার প্রচণ্ড অনন্ত উদ্যম থাকবে, ভেতরে প্রচণ্ড উৎসাহ থাকবে, আর থাকবে কি অধ্যবসায়, যেটা স্বামী বিবেকানন্দ বলতেন। এই সংযমী মানুষকে দৃঢ়তা এবং কষ্ট সহিষ্ণুতা দান করে। সেই জন্য উনি সবসময় অশুদ্ধ আধারে কখনোই উনি বুঝতে পেরেছিলেন যে এই এই অশুদ্ধ আধার, সেটাকে শুদ্ধ করার জন্য চাই মানসিক সংযম এবং মানুষের যে মেরুদণ্ড, মানসিক যে শক্তি, সেই মানসিক শক্তি যদি তাদের মধ্যে না সরবরাহ করা যায় তাহলে মানুষ কখনো জেগে উঠবে না। তাই উনি বলতেন জীবনের উন্নতির মূল হলো কি? আত্মবিশ্বাস, আর কি আত্মমর্যাদাবোধ। অর্থাৎ আত্মবিশ্বাস যদি না থাকে, নিজের প্রতি বিশ্বাস যদি না থাকে, নিজের যদি আত্মমর্যাদাবোধ না তৈরি হয়, তাহলে আত্মশক্তির বিকাশ সম্ভব নয়। এক একটা মানুষের মধ্যে যে বীরের বীরত্ব লুকিয়ে আছে, ঈশ্বরের ঈশ্বরতত্ত্ব লুকিয়ে আছে, সেটা মানুষ ভুলে গেছে। সেই জন্য বাবা বলতেন যে আত্মবিশ্বাসকে বাড়াও, সংযম অবলম্বন করো, আত্মমর্যাদা বোধ। মানুষের ভেতরে প্রকৃত মানুষত্ব কি সেটা জানার চেষ্টা করো। তুমি বীর, তুমি বীরের রক্ত তোমার শরীরে আছে। এই ভারতবর্ষ দর্শন শাস্ত্র, যোগশাস্ত্র এবং আধ্যাত্মিক আধ্যাত্মিকতার দেশ এই ভারতবর্ষ। তোমাদের মধ্যে যে অসীম শক্তি আছে, বিক্রম আছে, সেগুলো তোমাদের ভেতরেই আছে। ঠিক কৌশলে এটাকে তোমার জাগানো সম্ভব। যার চেষ্টা উদ্যম আছে, জেনে রাখ জেনে রাখবে তার হাতেই সমস্ত কিছু আছে। আরও বলতেন বাবা, যাদের জীবনে কোনো উচ্চ লক্ষ্য নেই, মহান আদর্শ নেই এবং উন্নত কর্মধারা নেই, অর্থাৎ মানুষের জীবনে প্রথম হলো আমার লক্ষ্যটা যেন উঁচু হয় এবং আদর্শটা যেন মহান হয়, আদর্শ ঠিক রাখতে হবে এবং উন্নত কর্মধারা গ্রহণ করতে হবে। না হলে এই ভ্রান্ত জীবের মতন উদ্ভ্রান্ত অবস্থা, নেই কোনো আদর্শ, নেই কোনো লক্ষ্য, এই ভ্রান্ত জীবের মতন দিনরাত শুধু নিজেকে ভুলে কাটিয়ে দিতে হবে সময়। প্রত্যেকটা নিমিষ, প্রত্যেকটা সময়, পলক, প্রত্যেকটা পলকে আমাদের জীবন যৌবন শেষ হয়ে যাচ্ছে। এটাকে তোমরা ভুলে আছো। এটাকে সব সময় খেয়াল রাখো যে প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসে, প্রত্যেকটা সেকেন্ডে আমরা আমাদের এই জীবন যৌবন শেষ হয়ে যাচ্ছে এবং আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। তাই সময় বড় অল্প, তাড়াতাড়ি করে জেগে ওঠো, নিজেকে চেনো।
জীবনের যেই অমূল্য সময়, এটাকে তুমি কাজে লাগাও। এই অমূল্য সময় যে বয়ে যাচ্ছে, এই সময়কে তুমি এখন কাজে না লাগালে যেমন তুমি পিছিয়ে পড়বে, জগতে তোমার কোনো পরিচয় যেমন থাকবে না, তেমনি সারা জগৎ এরকম আলস্য, জড়তা এবং এই শৈথিল্যবশত জগৎ এগোতে পারবে না। তাই ওনার বলতেন যে মানুষ যদি কুচিন্তা কুভাবনা না করে পাঁচ মিনিটও ভগবানকে ডাকতে পারে তবে তাই ভালো, তাতেই তাদের প্রকৃত কল্যাণ হবে, উন্নতি হবে। আর কুচিন্তা কুভাবনা করে পনেরো ঘন্টা সাধন ভজন করলেও কিছুই হবে না, শুধু ভগবানের সঙ্গে প্রতারণা করা হবে। কারণ যে চিন্তা ভাবনা তোমার মন মনকে নিচে এবং দুর্বল করে, তাকে সর্বদা পরিহার করতে হবে। অতএব সবার আগে হলো মনকে তুমি অনেক উঁচুতে রাখতে হবে, উচ্চ মনোভাব সম্পন্ন হতে হবে, নিজের শক্তিকে জানতে হবে। প্রথমে ভগবানে একশো ভাগ ভক্তি রাখো। তোমার মধ্যে যে ভগবান বিরাজ করছে সেটাকে তোমাকে চিনতে হবে। তোমার দেহ হলো দেবতার মন্দির, এই দেবতার মন্দিরে আত্মারূপে ভগবান বিরাজ করছেন, তাকে তুমি জানো। তুমি কোনো অবহেলার পাত্র নও, তুমি দুর্বল মোটেও নও, তুমি কোনো নিচ নও। তোমার মধ্যে যে ভগবান আছে সেইটা জাগিয়ে দেওয়াই হলো এই মহান পুরুষের কাজ ছিল। তাই উনি বলতেন, তোমাদের যেটা দরকার সেটা হলো তোমার যা সংকল্প করবে যেন সংকল্প দৃঢ় হয়, অর্থাৎ আমি যেটা করব সেই মনস্থিরটা যেন একদম সলিড হয়। দৃঢ় সংকল্প আর প্রতিজ্ঞায় তুমি অবিচল থাকবে। যতক্ষণ পর্যন্ত তোমার প্রতিজ্ঞা পর্যন্ত তুমি না পৌঁছাতে পারবে ততক্ষণ তোমার শান্তি নেই। তোমার মধ্যে অসীম শক্তি আছে, তোমার মধ্যে স্বয়ং ভগবানের অবস্থান আছে। তুমি পারো এই পৃথিবীকে পরিবর্তন করে, এই সমাজকে পরিবর্তন করতে। তাই সব সময় বলতেন সৎ চিন্তা করবে, সৎ ভাবনা করবে, আর সংকল্প যেন ঠিক থাকে, দৃঢ় সংকল্প করবে, প্রতিজ্ঞায় থাকবে অবিচল, তাহলেই তোমার যাবতীয় সিদ্ধি তোমার করলাগত হবে। এইটা জানবে, যেখানে সংগ্রাম নেই সেখানে সাধনাও নেই। সাধনা একটা অনেক বড় সংগ্রাম, কারণ এই সাধনার মধ্য দিয়েই তোমার মধ্যে যে ভালো গুণ, তোমার মধ্যে যে ভগবান ঘুমন্ত অবস্থায় আছে তাকে জাগরিত করতে হবে এই সাধনার মধ্যে দিয়েই। আর এই সাধনাকে জাগ্রত করতে হলে যে গুণগুলি দরকার সেটা বাবা তোমাদের আগেই বলল। মূল আত্মবিশ্বাস চাই, আত্মমর্যাদা বোধ চাই, নিজেকে জাগানোর জন্য বীরত্ব চাই, সদ্ভাবনা চাই, সংকল্প, দৃঢ় সংকল্প এবং প্রতিজ্ঞায় অবিচল থাকতে হবে এবং উচ্চ লক্ষ্য তোমাকে অবশ্যই রাখতে হবে। ভেতরেও বাইরে যে বিরুদ্ধভাব চলছে তার সঙ্গে সংগ্রামের মধ্য দিয়েই তোমাকে এগোতে হবে, তোমাকে শক্তিমান হতে হবে। কারণ বাইরে ভেতরে এই ইন্দ্রিয়গুলোর জন্য কখনো তোমার নানান রকম মনের মধ্যে নানান রকম নেগেটিভ চিন্তা আসবে। তোমার যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তির মাধ্যমে তুমি যে সংকল্প করেছো সেই সংকল্পতে যেন একটুও তুমি পিছিয়ে না পড়ো। এইভাবে করে তোমাকে সংগ্রামে জয়ী হতে হবে। সব সময় ভাববে সময় চলে যাচ্ছে, মৃত্যুর দিকে আমরা তাড়াতাড়ি করে এগিয়ে চলেছি। জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু যদি হয় তো জন্ম অবশ্যম্ভাবী। প্রত্যেকটা সেকেন্ডে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এইটা মনে রাখবে যে সময় চলে যাচ্ছে এই সময়কে তুমি আর কোনো দিন পাবে না। আজকে যে সময় কথা বলছো এই সময়টা আর দশ মিনিট পরে, আগের দশ মিনিটের সময়টা আর পৃথিবীতে কোনো দিন ফিরে আসবে না তোমার জন্য। তাই কি করবে, সব সময় যে কাজ তুমি করতে যাচ্ছ একশো ভাগ সেখানে তুমি একশো ভাগ তোমার পরিশ্রম থাকবে, দৃঢ় সংকল্প থাকবে। কাজের ভেতরে তুমি যেটা হাত দিয়েছো যে কাজ, সে কাজ যতক্ষণ কমপ্লিট না হচ্ছে সেখান থেকে তুমি কোনো অবস্থায় সরে আসবে না। আর কি করবে, খুব জপ ধ্যান করো, যে ভগবান কি তোমার ভালো লাগুক তার নাম, তার জপ ধ্যান করো, তবেই তুমি সার জিনিস বুঝতে পারবে এই জপ ধ্যানের মধ্যে কি শক্তি আছে। এই জপ ধ্যান করলে তোমার চিত্ত শুদ্ধি হবে, চিত্ত শুদ্ধ হলে তোমার জ্ঞান, প্রকৃত শুদ্ধ জ্ঞান তৈরি হবে। তখন তোমাকে এই বাহ্যিক ব্যাপারগুলো, নেগেটিভ জিনিসগুলো তোমাকে আঘাত করতে পারবে না। তখন তুমি আসল জিনিস বুঝে যাবে কিভাবে মানুষের বিকাশ হয়। এই জন্য কখনোই সবসময় মনকে এমন একটা উন্নত স্তরে তুলে ধরবে, সবসময় মনকে উঁচু স্তরে করে রাখবে, যাতে নিম্ন স্তরের কোনো কিছু তোমাকে স্পর্শ করতে না পারে। কারণ জানবে যে তুমি হলে ভগবানের প্রেরিত দূত। এই পৃথিবীতে তোমার অনেক কিছু করার আছে, এই পৃথিবীতে, এই জগতে তোমার অনেক কিছু করার আছে। পৃথিবীতে যখন একবার এসছো তখন এই পৃথিবীতে একটা দাগ রেখে যাও, একটা এমন কিছু করে যাও যাতে পৃথিবীর মানুষ তোমার কথা, তুমি চলে গেলেও, দেহটা তোমার চলে গেলেও তোমার কথা জন্ম জন্মান্তর যেন মানুষের মুখে বেঁচে থাকে, এমন কাজ করে যাও। প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান অন্তরে বসবাস করছে।
প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের শরীরে শিব জীবরূপে আত্মারূপে অবস্থান করছেন। অতএব সবসময় তোমার সেই শুদ্ধ চিন্তাতে তোমার এই ভাবনাগুলোকে সবসময় ধরে রাখবে, মনকে সবসময় উঁচুতে তুলে রাখবে। আর কি করবে? দৈনন্দিন কর্মজীবনের সঙ্গে যদি আত্ম অনুশীলন ও আত্ম অনুসন্ধানের চেষ্টা না করো তবে কিন্তু উন্নতি অসম্ভব। কি বললেন বাবা? প্রতিদিন যে আমরা কর্মজীবনে যেই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকি তার আত্ম অনুশীলন, অর্থাৎ আমি আজকে কি কি কাজ করলাম এবং সেই কাজ করতে গিয়ে কি কি ভুল ডিসিশন নিয়েছি, কি কি ভুল করেছি, কাউকে কোনো আঘাত দিলাম কিনা, কোনো কাজের যেখানে আমার আরও করার কথা ছিল, যেখানে আরও কাজটাকে আরও সুন্দরভাবে করতে পারতাম, আরেকটু আমার চেষ্টা, আরেকটু আমার যদি কি বলে আত্মবোধ থাকতো, অর্থাৎ আমার যদি মানে মনের যে স্থিরতা সেটার লেভেল যদি অনেক হাই থাকতো, তাহলে আমি আজকের কাজটা আরও একটু সুন্দর করতে পারতাম। যে কাজটা করবে সেই কাজটা করবে একদম সম্পূর্ণ এবং সঠিকভাবে। তুমি পারবে কাজটাকে সুন্দর এবং সঠিকভাবে করতে, কারণ তার আগেই তুমি জেনেছ যে দ জপ এবং ধ্যান করে ভগবানের সঙ্গে যে জপ ধ্যান করলে যে শুদ্ধ চিত্ত তৈরি হয়, শুদ্ধ চিত্ত হলে শুদ্ধ জ্ঞান তৈরি হয়। শুদ্ধ জ্ঞান যখন তোমার টনটনে জ্ঞান হয়ে যাবে তখন তোমার মনোযোগ একশো ভাগ সেই কাজের উপরে বর্তাবে। তুমি তখন সত্যি কোনটা ঠিক কোনটা ব্যাঠিক কোনটা তখন তোমার বিচার বুদ্ধি তৈরি হয়ে যাবে। সেই জন্য প্রতিদিন যে কাজ করবে রাত্রিবেলা বসে ভাববে আমি কোনটা ঠিক করেছি, কোনটা ব্যাঠিক, কতটুকু ভুল করলাম, কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলেছি কিনা, কাজ করতে গিয়ে কাউকে কষ্ট দিয়েছি কিনা, কাজ করতে গিয়ে কোথাও ভুল করেছি কিনা, কিছু ল্যাপসেস হলো কিনা, সেটা প্রতিদিন নিজের আত্মবিশ্লেষণ করবে। আজকে যে ভুল করেছো আগামীকাল সেই ভুলগুলো যাতে আর না হয় সেটা রিপিট করবে। আবার আগামী দিন যদি কিছু ভুল হয় তারপরের দিন যাতে আর ভুলগুলো না হয়, এইভাবে করে চুলচেরা আত্মবিশ্লেষণ আর আত্ম অনুসন্ধানের চেষ্টা করবে। আত্ম অনুসন্ধান মানে কি? তুমি যে আত্মা, তুমি যে দেহ নও, এই ভাবটি সবসময় রাখবে। তুমি দেহ নও, এই দেহের ইন্দ্রিয়গুলোর জন্য মানুষ অনেক বাজে কাজ করে ফেলে, কিন্তু এই ইন্দ্রিয়গুলো আস্তে আস্তে দমন হবে তখনই, ইন্দ্রিয়গুলো ভালো কাজে মত্ত হবে তখনই যখন তুমি সবসময় এটা ভাববে যে ভগবান আমার মধ্যে আছে, আমি ভগবানের সঙ্গে সবসময় জুড়ে আছি, অনন্তকাল ধরে ভগবানের সঙ্গে জড়িয়ে আছি, কিন্তু আমার মধ্যে ভগবান থাকা সত্ত্বেও ভগবানকে খেয়াল রাখতে পারছি না। অতএব জপ ধ্যানের মাধ্যমে ভগবানের সঙ্গে যেন সদা কানেকশন থাকে এবং উচ্চ মনোভাব থাকে। যা করবে ভগবানকে একবার বলে তোমার প্রতিদিনকার কাজ আরম্ভ করবে। যে যে কাজের সঙ্গে যুক্ত থাকো, যে কাজেই হাত দিতে যাও, আগে ভগবানকে স্মরণ করো, তারপরে তুমি সেই কাজ করো।
তোমার মধ্যে এমন ক্ষমতা আছে যে ভগবানকে সর্বদা স্মরণ করে যদি তুমি কাজ করতে যাও, তোমার মানসিক উচ্চতা থাকবে অনেক, তোমার মধ্যে পাওয়ার থাকবে। বলছেন যে কখনো কোনো প্রলোভনের মধ্যে যদি পড়ে যাও তখন কি ভাববে? ভাববে যে জীবনের ব্যাধি, যন্ত্রণা এবং এই নশ্বর দেহের চরম পরিণতি কি, সেটা যদি করো তাহলে সেই প্রলোভনে তুমি পড়বে না। কারণ তুমি জানবে যে আমাদের শরীরটা কিছু সময়ের জন্য থাকবে, তারপর নষ্ট হয়ে যাবে। পৃথিবীতে সবাই আসে, কিছু সময় স্থায়ী হয় এবং শরীরটা সকলেরই চলে যায়। সেই জন্য এই চিন্তা করে তুমি প্রলোভন থেকে নিজেকে রক্ষা করবে, আর প্রত্যেক মুহূর্তে তুমি সৎ ব্যবহার করতে পারবে, ওটা তুমি চেষ্টা করবে। যত দূর পারো যখনকার কাজ তখনই করে ফেলবে, তা না হলে হয়তো এমন বাধা আসবে যে সে কাজ আর কখনোই করা সম্ভব হবে না। মানুষের শক্তির বিকাশ প্রকাশ হয় কাজের দায়িত্বের মধ্যে দিয়ে, এইটা সব সময় মনে রাখবে। অতএব ফেলে রাখার কোনো ব্যাপার নেই, যখনকার কাজ তখনই শেষ করো। আর বাবা বলছেন অপ্রয়োজনীয় কথা বলবে না, বললে তাতে মনের শক্তি কমে যায়। যার সঙ্গে মিশলে সৎ ভাব হয়, সৎ মনোবৃত্তি হয়, তার সঙ্গেই মিশবে। অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করবে না। আর কি বলছে, মনের খুব দৃঢ়তা চাই, যখন পড়বে তখন পড়বেই, আর যখন ধ্যান করবে তখন ধ্যানই করবে, যখন যা করার তা করবে, কিছুতেই তুমি সেটা আর ছাড়বে না, অর্থাৎ পেছন দিকে আর তাকাবে না। আর যা না করার তা কিছুতেই তুমি করবে না, তাতে সমস্ত পৃথিবীর লোক এসে যদি অনুরোধ করলে তাও তুমি ছাড়বে না। কারণ তোমার এই দৃঢ়তা, এই দৃঢ় মানসিকতা যদি থাকে, জীবনে তোমার উন্নতি হবেই। আজকে মানুষের জীবনের উন্নতির জন্য যেই যেই উপদেশ শ্রী প্রণবানন্দজি দিয়েছেন, এই স্বামী প্রণবানন্দজির উপদেশগুলো আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করলাম, যাতে প্রত্যেকেই ওনার অমৃত কথা নিজ মনে প্রাণে ধরে আপনাদের জীবন আরও গতিময়, সুস্থ এবং সুন্দর হয়ে উঠুক। আপনারা সকলেই মেরুদণ্ড সোজা করে এই সমাজকে এগিয়ে নিয়ে যান, আপনারা আপনাদের জীবনে উন্নতি করুন, এটাই আমার কাম্য। সকলে ভালো থাকুন। ইউটিউবে গিয়ে এই চ্যানেলটাকে আপনারা সার্চ করতে পারেন, Union with the Divine Tarak, এই কথাটা লিখুন। ইউটিউবে যাবেন, সার্চ করে সার্চের জায়গায় গিয়ে লিখুন at the rate of union with the divine Tarak, কোনো স্পেস না দিয়ে লিখলেই দেখবেন অর্ধনারীশ্বর শিবের মূর্তি আসবে। সেখানে ক্লিক করুন, আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এই চ্যানেলটা শুধু মুনি ঋষিদের বক্তব্য, তাদের অমৃতময় বাণী এই কথাই শুধু বলে আপনাদের প্রত্যেকের জীবনে যাতে মঙ্গলময় হয়, আপনাদের জীবনে চলার পথে যাতে কাজে আসে কথাগুলো, সেটাই মূল লক্ষ্য। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বিশেষ করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে পরিবেশ করবেন। কারণ এই জন্যই পরিবেশনের কথা বলছি, মহান যোগীদের কথা যদি আপনারা বেশি লোকের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন, এটা শুধু কাজ নয়, এটা ভগবানের কাজ। অতএব এই ঋষি মহাপুরুষদের কথা সকলের কাছে পৌঁছে দেওয়া একটা মহৎ কাজ। আপনারা আপনাদের কাছে সকলের কাছে এই প্রার্থনা রইল, আপনাদের সকলের সুস্থ স্বাস্থ্য এবং হেলদি মানুষ।